চুপ করো দেবের নাম আমার সামনেও আনবে না এতদিন আমার সঙ্গে প্রেম করে এখন একটা মাফিয়ার মেয়ের এবং তার সম্পত্তি বেড়ে পড়ে আছে আমি রুদ্রকে খারাপ ছেলে ভাবতাম কারণ গুন্নামি করত লোকেদের মার ধর করত তো দেবের চেয়ে শত গুণ ভালো ও আমার ও আমার হিরো হিরো ও আমার হিরো এখন যদি আমি ওকে বলি আমি ওকে ভালোবাসি ও আমার সব আমি ওকে ঢপ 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 মারছি কিন্তু আমার মন জানে আমি ওকে কতটা ভালোবাসি আমি যদি সত্যবতী হই ও আমার বা আমি ওর জন্য আমি ওর জন্য মঙ্গল চণ্ডীর ব্রত রাখবো মঙ্গল চন্ডীর ব্রত রাখবো